নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা এই বিয়ের মরশুমে সেরে ফেলছে তাদের বিয়ে। ঠিক তেমনি আরও এক অভিনেত্রী সেরে ফেলল তাদের বিয়ে, স্বীকৃতি মজুমদার। খেলাঘর সিরিয়াল দিয়ে আত্মপ্রকাশ করলেও জনপ্রিয়তা পায় মেয়েবেলা সিরিয়ালে। অভিনেত্রী স্বীকৃতি মজুমদার সেরে ফেলল তার বিয়ের অনুষ্ঠানটি। চুপিসারি সে করল বিয়ে। সোশ্যাল মিডিয়াতে তার বিয়ের কিছু মুহূর্ত দেখা যায়। স্বীকৃতির দীর্ঘদিনের বন্ধু রাহুল, তার সাথেই গাঁটছড়া বাঁধল সে। যদিও জানা যায় রাহুল ইন্ডাস্ট্রির কেউ নন, বরং স্বীকৃতির কাছের বন্ধু। কাছের বন্ধুকে স্বামী হিসাবে বেছে নিলেন অভিনেত্রী। তবে তার বিয়ের কোনো ছবি সে পোস্ট করেনি সোশ্যাল মিডিয়াতে এবং বিয়ের ব্যাপারে কিছুই এখনও বলেনি সে। তাই এই বিয়ে নিয়ে কতটা সত্যতা সেটা এখনও বোঝা যাচ্ছে না। তবে সোশ্যাল মিডিয়াতে স্বীকৃতির বিয়ের ছবি দেখে তার ভক্তরা খুবই খুশি। তো বন্ধুরা, স্বীকৃতির বিয়ে নিয়ে তোমাদের কি মতামত সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব অফস্ক্রিন খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি হলে সেট করে রেখো। ধন্যবাদ।